হ্যালো বন্ধুরা, আজ আমাদের বাড়ির সামনের মেলার উদ্বোধন আছে। তা কি হচ্ছে না হচ্ছে পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। তা চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। সকালটা শুরু করছি, সকলকে গুড মর্নিং, সুপ্রভাত। আর সকাল সকাল উঠে বিছানার চাদর টাদর ওয়াশিং মেশিনে দিয়ে কাচাকুচি হয়ে গেছে, ছাদে গিয়ে মিলেও দিয়েছি। আর এখন চলে এসেছি বিছানার সব চাদরগুলো পেতে নিতে। আর সামনে তোমাদেরকে আগের দিনই বললাম আমাদের সামনে মেলা বসছে, আর আজকের হচ্ছে তেইশ তারিখ, মেলা শুরু হয়ে গেছে। সোনামা মেলা দিয়ে ঘুরে আসা হয়ে গেছে। আমাদের এখানে ঘোড়ার গাড়ি আসে, ঘোড়ার গাড়িতে করে নেতাজির স্ট্যাচুকে নিয়ে, মানে স্ট্যাচু নিয়ে একটা ফটো নিয়ে গোটা চারিধারটা ঘুরে বেড়ায় আর সবাই মিলে পরিক্রমা করে আসলে। আর চলো হেঁটে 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 সবাই মিলে ঘুরে, স্কুল বাচ্চা টাচ্চা। আর এই যে দেখো সব বাচ্চা কাচ্চাদের নিয়ে আমাদের গ্রামের সবাই মিলে যায়। তাই এখানে সোনামা এসে হাই হাই করলো, তোমাদের সাথে করতে করতে দুষ্টুমিও শুরু করে দিয়েছে। এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছানা টিছানা গুছিয়ে আমি যাবো স্নানে। স্নান টান এখনও হয়নি, কিন্তু ওদিকে রান্না বসিয়ে দেওয়া হয়ে গেছে, রান্নার জোগাড় হয়ে গেছে। আর আমি এই যে কাজ করতে করতে ওদিকে যাচ্ছি মাঝে মাঝে রান্না করতে, আবার মাঝে মাঝে এসে এইগুলো করছি। বুঝতেই পারছো ঘরে মানে একা থাকলে এগুলোই করতে হয়। মাঝে মাঝে একবার করে মানে ঘরের কাজ সারছি, একবার করে বাইরের কাজগুলোও দেখছি। এদিকে বিছানা টিছানা গুছোচ্ছি। আর আমার গলার অবস্থা না খুবইটা মানে খারাপ, ঠান্ডা লেগে গেছে পুরো। আমার আর আমার সোনামার দুজনেরই ঠান্ডা লেগেছে, সোনামারও খুবই সর্দি হয়েছে। আর সোনামার মানে ওষুধ টষুধ খাওয়াচ্ছি। আর সোনামার সবই ওষুধ ঘরেই থাকে, ওর মানে সব সময় আমি ঘরেই রেখে দিই সমস্ত ওষুধগুলো। মানে বলা যায় না না বাচ্চাদের কখন কী সুবিধা হয় অসুবিধা হয়। আর টিভি চলছিল, কারণ হচ্ছে প্রথমে সোনামাকে বললাম বসো মা, তুমি বসে বসে একটু টিভি দেখো, তাহলে আমি কাজগুলো ঝটপট করে সারতে পারবো। কিন্তু সোনামা দেখলো না, ওর জেম্মা এসে আবার নিয়ে গেল, বললো চলো। তা নিয়ে গেল। তা ওখানে আজকে রক্তদান হচ্ছে, মানে রক্ত দিতে আসছে, স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে, মানে যে যার নিজের ইচ্ছায় রক্ত দিতে পারো, এইরকম একটা চলছে। আবার এখানে দিচ্ছে একটা করে প্রেশার কুকার গিফট হিসেবে। তা এখানে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে বিছানা টিছানা আমার গুছানো হয়ে গেছে। আর তার সঙ্গে দেখো এখানে আমার মানে সোফাটাও কমপ্লিট গুছোনো, এত সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর বালিশগুলো এইরকম করে রেখেছি, কারণ হচ্ছে সোনামা একটা বালিশ আস্ত রাখে না নিচে রাখলে। তাও এই যে এত সুন্দর গুছিয়ে রেখেছি, কিছুক্ষণ পর এসেই আমার পুরো একদম সব কিছু লণ্ডভণ্ড করে দেবে। কী আর বলবো তোমাদেরকে। আর যেটাই বলছিলাম যে স্বেচ্ছায় হচ্ছে রক্তদান শিবির চলছে, আর তার সঙ্গে গিফট হচ্ছে প্রেশার কুকার দিচ্ছে। তা ওই ঘরটা দেখিয়ে আবার এই ঘরে এলাম। এই যে দেখো, তা এত মানুষজনের ভিড় হয়েছে না, গিফট দিচ্ছে বলে কি বলবো, মানে প্রতি বছর চল্লিশ পঞ্চাশ জন হয়, মানে তারপরে মানে ধরে বেঁধে এনে মানে ধরে বেঁধে এনে বলে কয়ে তারপর রক্ত দিতে হয়। এবছর গিফট দিচ্ছে বলে প্রচুর মানুষজন হয়েছে, প্রায় একশো আপ হয়ে গেছে। আর এখানে দেখো কত জামা কাপড় কেচেছি, আর সব মানে মেলা তো সব লোক কুটুম আসারও কথা। তাই এই যে দেখো মানে মেলা তো চলছে, ওদিকে সব রক্তদান শিবিরের মানুষজন এসে, ডাক্তাররাও এসে গেছে অলরেডি রক্ত দিচ্ছে। আর আমাকে বলছে বড় বড়মশাই বললো, নিচে সব পিসি টিসি বলছিলো তাহলে রক্ত দিয়ে এসো। আমি বলি না রে না বাবা, আমি দিতে যাবো না, আমার সূচ দেখলে খুবই ভয়। মানে সোনামা হওয়ার সময় যে কী কষ্টে আমি যে প্রতি মাসে যেতাম, ইঞ্জেকশন নিতাম, এ করতাম না, খুবই কষ্ট হতো। ওই যে হেলথ সেন্টারে যেতে হতো, এ করতে হতো। আর এখানে বানাচ্ছে হচ্ছে সিম ভর্তা। তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, আর তোমাদেরকে একটু দেখানো যাক আমাদের এই যে মেলার কাছে মেন স্টেজটা এইরকমভাবে সাজানো হয়েছে। আর এখানেই সবাই মিলে দেখো নাম লিখি, আর ওপরটায় ওখানে রক্ত নিচ্ছে। আর এখানে হচ্ছে যারা রক্ত দিয়ে এসছে তাদের সব এই যে হরলিক্স দিচ্ছে খেতে, আর একটা করে প্রেসার কুকার, তারপরে একটা করে প্যাকেট দিচ্ছে, তার মধ্যে নাকি ফল, মিষ্টি, দুধ, দই, ওই সরি ডিম, কলা এইসব আছে। আর একটা করে পেন, ডায়েরি এইগুলো দিয়েছে। আর তার সাথে এই যে আমাদের আজকে ভাত হয়েছে, আর সবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইয়ের খাইয়ে দাইয়ে সোনামাকে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি দুপুরের খাবার দাবার আমি খেতে। আর এখানে দেখো ভাত নিয়ে নিচ্ছে, আজকে তেমন কিছু নেই, আজকের মাছও নেই, মাছের মাথা আছে। তা চলো, আর ভাতটা একটু আগের থেকে খাওয়া অল্প কমাচ্ছি, কারণ হচ্ছে দিন দিন শরীরটা বাড়ছে, আর যা ঠান্ডা পড়ছে না, সকালে উঠে ব্যায়ামটাও করতে পারছি না। কদিন ব্যায়াম করলে না আমি মন ভরে খেতে পারি, সব কিছু করতে পারি, কিন্তু ব্যায়ামটা না করলে আমার যেন নিজেরও বিরক্ত লাগে। আর ব্যায়ামটাও হচ্ছে না ঠিকঠাক, এত ঠান্ডা, আর মেঝে এত ঠান্ডা থাকে না, সকালে ওঠা তো দূরে যা, আর মেঝেতে মানে ব্যায়াম করাও যায় না, এতটা ঠান্ডা। তা এখানে বানালাম তো তোমাদের তখন দেখালাম সিম ভর্তা, তার সাথে একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা কম আছে তার জন্য। আর এখানে একটু পেঁয়াজ আর পেঁয়াজ কলি আর আলু ভাজা করেছি, আর সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, কারণ আমি যে শর্ট ভিডিওগুলো দিয়ে এখন খাবার চেষ্টা করছি রোজ দেওয়ার। তা আজকের হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর এই পেঁয়াজ কলি আলু ভাজা আর সিম ভর্তা, ব্যাস এটুকুই। আর সিম ভর্তা দিয়ে না ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর হয়। তোমরা যারা খাওনি আর যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা যারা খাওনি সেটাও অবশ্যই কমেন্ট করে বলবে। এই ভিডিওগুলো হচ্ছে আবার সোনালি করে এনে দিয়েছে, কারণ আমি তো ঘর থেকে বেরোই না। আর এখানে যে ঘোড়ার গাড়ি বলছিলাম, এই যে তখন সকালবেলা এনেছে, এটা হচ্ছে সকালবেলার ফুটেজ, তাই জন্য কুয়াশা কুয়াশা মতো। আর এখন দেখো বিকেলবেলা প্রায় তিনটে বাজতে যায়, এখন সবাই মিলে এই যে হাতি গাড়ি করেছে, মাইকে টোটোতে বেঁধে নিয়েছে, সবাই মিলে যাচ্ছে এখন পরিক্রমা করতে। মানে গোটা আমাদের ফলতা থেকে নয়নান মানে কলাতলা ভাদুরার দিক দিয়ে ঘুরে ঘুরে আসবে, মানে হাফ রাস্তায় গিয়ে এইসব হাতি গাড়ি থেকে লাভিয়ে দেবে, দিয়ে সবাই হেঁটে হেঁটে আসবে। আর স্কুলের ড্রেস ইউনিফর্ম পরে খুব সুন্দর লাগে। আমি যাইনি অবশ্য বিয়ের পর থেকে কোনো বছর। ওই অনেকে গিয়েছে, আমাদের এই যে পাশের বাড়ির সব পিসি টিসি এনারা গিয়েছে, কিন্তু নাকি প্রচুর হাঁটতে হয়, হাফ রাস্তায় গিয়ে লাভিয়ে দেয়, পুরো রাস্তা হেঁটে হেঁটে আসতে হয়, ঠিক আছে। তাই আর এখন করে কেউ যায় না, মানে আমাদের এখানে কেউ যায় না, কিন্তু আশপাশের গ্রামের সবাই যায়। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু, তাও অনেকটা ফোকাস করে। আর এখন মেলায় দেখো দোকানপাটও এসে বসে গেছে, তার জন্য দেখাতে পারলাম না তোমাদের পুরোপুরি। আর ঘোড়ার গাড়িটা বাইরেই আছে। তা আজকের মতো ভিডিও।